নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে বারটা ছিল শনিবার, তো এখন বিকেল 5টা মতো বাজে, অবশ্য বিকেল না সন্ধেই হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছি একটা মেলা বসেছে, সেই মেলাতে যাওয়ার জন্য। বাড়ির কাছেতেই একটা আমাদের বাস স্টপ আছে, সেখান থেকে আমরা বাস নিয়ে চলে এসেছিলাম। এখান থেকে অবশ্য ট্রাম ধরতে হতো, কিন্তু আমরা ট্রামটা ধরিনি, কেননা ট্রামটা আসতে অনেকটা টাইম দেখাচ্ছিল। ট্রামে করে গেলে দুটো স্টপ পরেই ওই মেলাটা বসেছিল। বাইরে এখন টেম্পারেচার ছিল প্রায় -5 থেকে 6 ডিগ্রির মতো। তো আমরা ভাবলাম বেকার দাঁড়িয়ে থাকবো ট্রামের জন্য, তার থেকে হেঁটে গেলেই পৌঁছিয়ে যাব তাড়াতাড়ি। ওই যে দূরে দেখা যাচ্ছে মেলাটা, ওই মেলাটাতেই আমরা যাচ্ছি। হেঁটে প্রায় ওখান থেকে দেখাচ্ছিল 20 থেকে 25 মিনিট মতো। তো আমরা বললাম চলো হেঁটে হেঁটেই যাই, শীতকালে সন্ধেবেলাতে হাঁটতে তো ভালোই লাগে। আর প্রচুর মানুষই দেখছিলাম হেঁটে হেঁটে ওই দিকেই যাচ্ছিল, হয়তো মেলাটাতেই যাচ্ছে। উইকেন্ড রয়েছে, কেউ আর ঘরেতে নেই, সবাই বেরিয়ে পড়েছে তাদের নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য। তো আমরাও তাই হাঁটা লাগিয়েছি মেলাতে যাওয়ার জন্য। চলুন হাঁটতে হাঁটতে তাহলে যাওয়া যাক মেলার দিকেতে। চলেও এসেছি প্রায় অনেকটা মেলার কাছাকাছি। এই যে দেখুন, কাছ থেকে একটু দেখা যাচ্ছে। এই যে প্রায় চলেই এসেছি। এখান থেকে গেট স্টার্ট হয়ে গেছে। সুন্দর দিয়ে সাজিয়েছে, আলো দিয়ে, ক্রিসমাসের জিনিসপত্র দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর এটা ছিল মেলার এন্ট্রান্সটা। খুব সুন্দর লাগছে দেখুন, চারিদিকে এত কালারফুল জিনিসপত্র, এত আলো আর এত মানুষজন, দেখে মনেই হচ্ছে না বাইরে এখন -5 থেকে 6 ডিগ্রি টেম্পারেচার রয়েছে। এত মানুষের মাঝখানেতে ভুলেই গেছিলাম যে বাইরে এতটা ঠান্ডা। চলুন ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরে অনেক জিনিস আছে আপনাদের দেখাবো। ঢোকার মুখেতেই এই সামনেতে ছিল একটা সান্টা ক্লজ দাঁড় করানো। আর সবার ফার্স্টে যে রাইডটা চোখে পড়লো সেটা হলো এই নাগরদোলা। নাগরদোলাটা অবশ্য অ্যাক্টিভ ছিল না, চড়ছিল না, জানি না কেন, হয়তো কোনো কাজ বাকি আছে বা যা হোক কিছু হবে, ওটা বন্ধ ছিল। বাকিগুলো অ্যাক্টিভ ছিল। যদি নাগরদোলাটা চড়তো আমি তো অবশ্যই তার আগে উঠতাম। মেলাতে বাচ্চা থেকে বড় সবারই আসতে খুব ভালো লাগে। এত ধরনের অ্যাক্টিভিটি থাকে, বাচ্চারাও যেমন মজা পায়, সাথে সাথে বড়রাও মজা পায়। এই যে দেখুন না, সামনেই একটা রয়েছে বাচ্চাদের অ্যাক্টিভিটি। এটা একটা রাইড ছিল, বাচ্চারা গাড়ি চালাচ্ছে নিজেদের মতো করে। বিভিন্ন গাড়ি আবার দেখছি একে অপরের গাড়ির সঙ্গে ধাক্কাও লাগাচ্ছে, বেশ মজা পাচ্ছে তারা। দেখুন ওই যে সামনে যে গাড়িটা রয়েছে, এই দেখুন ধাক্কা মারছে আর একটা গাড়িকে। ওরা খুব মজা পাচ্ছে এই সমস্ত। বাচ্চাদের সাথে সাথে দেখছি বড়রাও রয়েছে, হয়তো সাথে একজন বাচ্চা একজন বড়। আর এখানে দেখুন আমাদের ইন্ডিয়াতে যেমন হয় না, বিভিন্ন জিনিসে টার্গেট করে আমরা বল ছুড়লে সেই জিনিসগুলো পড়ে যায়, এখানেও ছিল ওরকম কাপ ছিল, একটা বলকে টার্গেট করে মারলে আপনি কতগুলো কাপ ফেলতে পারবেন একসাথে। আর এটা ছিল একটা হান্টেড ক্যাসেল। এর ভেতরেতে বিভিন্ন ভূতের শো দেখানো হচ্ছিল।
আমরাও ভাবছিলাম একবার যাব, কিন্তু তারপর ভাবলাম না, আমি তো প্রচুর ভূতে ভয় পাই, রাত্রিবেলা হয়তো ভয় পাবো। এখানেতে আপনাকে একটি ছোট ট্রেন বা ছোট গাড়ি আসবে, সেই গাড়িতে নিয়ে এই ক্যাসেলের ভেতর চলে যাবে। আর ওর ভিতরেতেই বিভিন্ন ভূতের অ্যাক্টিভিটি রয়েছে, যেগুলো আপনাকে ভয় দেখাবে। তো শুনেছি আর কয়েকটা ভিডিওতেও দেখেছিলাম, বেশ ভয়ের হয়, কিন্তু খুবই ভয় লাগে এর ভেতরগুলোতে গেলে। আর এখানে ছিল বিভিন্ন খাবার দাবার। আর এই দিকটাতে ছিল মিষ্টি জিনিসপত্রের স্টল, বাবেল ওয়াফেল ছিল, কিছু মিষ্টি ছোট্ট ছোট্ট খাবারের স্টল ছিল, প্রধানত যেগুলো মিষ্টিই ছিল। আর এইখানেতে ছিল একটা বাচ্চাদের শো হচ্ছিল, এখানে বাচ্চারা গিয়ে বিভিন্ন ধরনের শো দেখতে পাবেন। তো প্রচুর বাচ্চারা সেখানে যাচ্ছিল, দেখছিলাম সামনেটা দিয়ে। যত সন্ধে বাড়ছে মেলাটা তত সুন্দর আর ততই আলো ঝলমল হয়ে উঠেছে। আর সমস্তটা মিলিয়ে মন ভালো করা একটা পরিবেশ তৈরি হয়েছে চারিদিকেতে। চারিদিকে এত আলো, এত মানুষজন, এক নিমিষের মধ্যে মনটা ভালো হয়ে যায়। আর ঠান্ডাটাও মনে হচ্ছে যেন দূর হয়ে গেছে। মেলার যতই ভিতরের দিকে যাচ্ছি ততই সুন্দর সুন্দর খাবারের গন্ধ পাচ্ছি। কোথাও সুন্দর ভাজার গন্ধ, কোথাও মিষ্টির গন্ধ, আবার কোথাও ব্রেডের গন্ধ পাচ্ছি। কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যদি আমাদের ওখানকার মতো সেই ফুচকা স্টলটা পেতাম বা একটু পাপড়ি চাটের দোকানটা পেতাম, কত ভালো হতো না? কিন্তু কী আর করা যাবে, ঠিক আছে, মেনে নিতে হবে। এখানে দেখুন আরেকটা মজার গেম রয়েছে। এখানে কুমোট বসানো রয়েছে, আপনাকে বলগুলোকে নিয়ে টার্গেট করে কুমোটের ভেতরেতে ফেলতে হবে। বিভিন্ন রকমের বল আছে, 8টা কি 10টা মতো বল আছে, সেই বলগুলোকে নিয়ে আপনাকে টার্গেট করে ফেলতে হবে। যদি আপনি 3টে কি 4টে ফেলেন, তো যেই নাম্বারেতে যদি কোনো গিফট থাকে সেই নাম্বারে, তো আপনি সেই গিফটটা পেয়ে যাবেন। এখানে দেখুন ছোট ছোট আবার মিষ্টি স্টল আছে, ছোট ছোট মিষ্টি রয়েছে, এগুলো প্রধানত মিষ্টিরই এগুলো। আর এটা ছিল ব্রেক ডান্স। যখন আমাদের বাড়ির কাছাকাছি কোনো মেলাতে যেতাম তখন প্রচণ্ড চড়তাম এই ব্রেক ডান্সটা, খুব ভালো লাগতো। যখন নতুন নতুন উঠেছিল মেলাতে আসতো, খুব ভালো লাগতো, প্রচুর চড়েছিলাম। আর এখানে আর একা চড়ার সাহস দেখায়নি। এখানে ছোট্ট ছোট্ট কাঠের স্টল রাখা রয়েছে। আপনি বিভিন্ন স্টল থেকে যে খাবারগুলো কিনবেন সেই খাবারগুলোকে নিয়ে আপনি এই ছোট ছোট স্টলেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবেন। চারিদিকটাতে আগুন জ্বালানো আছে এবং সেই আগুনগুলোর সামনে দাঁড়িয়ে আপনি খেতে পারবেন। চারিদিকেতে এত আওয়াজ, এত মানুষজন, সমস্ত কিছুর মাঝখানে মনে হচ্ছে যেন মেলাটা আরও জীবন্ত হয়ে উঠেছে। সবাই নিজেরা নিজেদের মতোভাবে মেলাটাকে এনজয় করছে। কেউ বাচ্চাকে হাত ধরে রাইড অবধি নিয়ে যাচ্ছে, কেউ বন্ধু বান্ধবদের সাথে মজা করছে, ফটো তুলছে, কেউ বা তার প্রিয়জনদের সাথে ঘুরে বেড়াচ্ছে। সমস্তটা মিলিয়েই একটা খুব সুন্দর পরিবেশ তৈরি হয়েছে চারিদিকটাতে।
এখানে দেখুন আর একটা রাইড রয়েছে, একটা গোল চাকতির মতো জিনিস রয়েছে, সেটাকে খুব জোরে জোরে ঘোরানো হচ্ছে, আর উপরেতে প্রচুর মানুষজন উঠছেও এটাতে। আর এখানেতে আবার গ্রিল হচ্ছে, নিচেতে আগুন জ্বালানো হয়েছে আর উপরেতে বিভিন্ন খাবার দাবার দিয়ে সেটাকে গ্রিল করা হচ্ছে। তো আমি তো প্রচণ্ড ভালোবাসি রাইডে উঠতে, তো কোন রাইডে উঠবো সেটাই বুঝতে পারছিলাম না। চারিদিকে এত রাইড রয়েছে, কিন্তু কোনটাতে উঠবো সেটাই আমি বুঝতে পারছিলাম না। ভয়ও লাগছিল বিভিন্ন রাইড দেখে, তো ভাবছিলাম কোনটাতে ওঠা যায়। তো সমস্ত কিছু দেখার পরে মনে হলো যে এইটাতে উঠতেই পারি। তো এই যে দেখা যাচ্ছে এই রাইডটা, এখানেতে আমি লাইন দিয়েছিলাম, রাইডের জন্য লাইনও পড়েছিল, তো আমি লাইন দিয়ে যাচ্ছিলাম। কিন্তু তারপরেই দেখলাম এখানেতে ব্যাগ আর ফোন কোনোটাও অ্যালাউ ছিল না। তো আমি ওই জন্য সৈকতকে আবার ডাকলাম আমার ব্যাগটা নিয়ে যাওয়ার জন্য, ফোনটাও ওর কাছে দিয়ে দিয়েছিলাম, কোনোটাই অ্যালাউ নয়। ও ভিডিওটা করেছিল, আমি তখন ওই যে রাইডের উপরেতে ছিলাম, প্রচণ্ড ভয় লাগছিল জানেন তো, ভেবেছিলাম হয়তো ভয় লাগবে না, কিন্তু অত উপর থেকে যখন রাউন্ড হচ্ছিল খুবই ভয় লাগছিল। এই যে আমরা মেলা থেকে বেরিয়েও গেছিলাম, তো অপোজিটেই ছিল ট্রাম স্টপ, সেখান থেকে আমরা ওয়েট করছিলাম ট্রামের জন্য। তো একবার ভিডিও করে নিলাম, খুব সুন্দর লাগছিল মেলাটাকে দেখতে, পুরো মেলাটাই প্রায় দেখা যাচ্ছিল। ওই জন্য আমি ভাবলাম বাড়ি ফেরার আগে আর একবার ভিডিওটা করে নিই। তো বাড়ির কাছাকাছি আমরা চলেও এসেছি। তো মেলাতে আমরা যে টুকটাক খাবার দাবার খেয়েছিলাম, তারপরে তো মনে হলো যে বাড়ি ফেরার পথে আমাদের বাড়ির সামনেতেই যে দোকানটা ছিল ওখান থেকে আমরা নুডলস নিয়ে যাব। আমরা বেশিরভাগ সময় এই দোকানটা থেকেই আমরা চিকেন নুডলস নিই, তো সেই জন্য আমরা ভাবলাম ফেরার পথে এখান থেকে একেবারে নুডলস নিয়ে বাড়ি চলে যাব। তো ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।